যার যার পাখি একদিন উড়ে চলেই যাবে। বিজয় সরকার একটা গানে গেয়েছে, তাই না? আমার পোষা পাখি উড়ে যাবে সজনী, আমি একদিন ভাবি ভাবি নাই, ভাবি নাই মনে যে পোষা পাখি উড়ে যাবে ওরে নিঠুর পাখি, পাখির সন্ধান আমি করি কোন খানে। ও নিঠুর পাখি, হ্যাঁ ডবল। পোষা পাখি উড়ে যাবে একদিন ভাবি। আমার থাকতো পাখি এই সোনালি খাঁচায়, কত কি বলতো পায় বসে রূপা আড়াই। ওরে থাকতো পাখি কত কি বলতো, ওরে ফটিকের ওই বাটি ভরে তারে খাওয়াইতাম ঘরে ঘরে রে। ওরে ফটিকের ওরে বাটি ভরে ওরে তারে ওরে নিঠুর পাখি পাখি আমার এ তো ওরে পোষা পাখি এই পাখির মায়ায় ওরে পরে কত লোক পেল আমার মতো শোক, ওরে ও তার জল ভরা দুই চোখ। এই পাখির মায়ায় ওরে কত লোক পেল আমার মতো ওরে বনের পাখি ওরে বনে গেল, ওরে দিয়ে ওরে আমার মক্ষে দারুণ গেল। ওরে বনের পাখি দিয়ে আমার মুখে, ওরে পাগল বিজয় বিজয় কাঁদে ওই পাখির সন্ধান। পাগল বিজয়, ওরে পাগল বিজয় বিজয় কাঁদে ওরে বসে বিজয়।
এই দেহ থেকে প্রাণ পাখি যখন উড়ে যাবে তখন কেউ বুঝতে পারবে না কখন কার প্রাণ পাখি উড়ে যাবে। তাই কি করেছে রামচন্দ্র বলছে, প্রভু রাবণ তো নিধন হবে, আপনি তো বিভীষণ বলেছে। বলছে না, রাবণের যখন মৃত্যুবান তৈরি হয়েছে, রাবণের মৃত্যু অবশ্যম্ভাবী। বলছে মৃত্যুবান, মৃত্যুবান আমি কোথায় পাবো? বলছে মৃত্যুবান মন্দোদরী কাছে থাকলেও থাকতে পারে, মন্দোদরী থেকে রাবণের অন্তঃপুরে যেখানে যম পর্যন্ত প্রবেশ করতে পারে না, সে কে সেখান থেকে কে দেবে আমাকে মৃত্যুবান? বলছে ভক্তের অসাধ্য কোনো কাজ নাই, ভক্ত পারে না এমন কোনো কর্ম নাই। ভগবান বলেছে, ওরে ভক্ত আমার মাতা পিতা, ওরে ভক্ত আমার ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে যখন যেদিকে সেদিকে না যাইও। তাহলে ভক্তের কৃপা ভিন্ন অসাধ্যকে সাধন করা যায় না। তাই বলছে হনুমান, তুমি কি পারবে রাবণের অন্তঃপুর থেকে ছলে বলে কলে কৌশল আমাকে মৃত্যু বানানোর জন্য? হনুমান বলছে, প্রভু তুমি যদি আদেশ করো জলধর হরি, এই ত্রিসংসারে আমি কিনা করতে পারি। বলছে তাহলে ছলে বলে কলে কৌশলে হোক রাবণের মৃত্যুবান আমাকে এনে দিতে হবে। তাই কি করেছে, একটা ছদ্মবেশী ব্রাহ্মণের রূপ ধরে রাবণের অন্তঃপুরে গিয়ে ধ্বনি করেছে, ছলে বলে কলে কুশলে।
জয় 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 কি জয় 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 বলি ও মা সকল হস্ত দেখাবে। বলি জয় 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 বলি ও মা সকল হস্ত দেখাবে। দ্বারে একজন বেদজ্ঞ ব্রাহ্মণ এসেছে।
কে
হ্যাঁ, আমি একজন বেদজ্ঞ ব্রাহ্মণ মা।
আপনি কি রাবণের?
আমি রাবণের হিতকাঙ্ক্ষী মা, প্রত্যেক সপ্তাহে আসি তো, ওই বাহির বাড়িতে থাকি।
তাই তাই
আজকে একটু প্রবেশ করেছি, রাবণের ঘুরতে গেছে তো, এই কারণে আমি ডাকাডাকি করতেছি মা।
আপনার নাম কি?
আমার নাম শ্রী শ্রী রামদাস দেব শর্মা নং শ্রী।
তাই?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নেই মা।
কেন, বাড়ি ছাড়া মানুষ হয় নাকি?
না, আমার বাড়ি নেই, আমার সব জায়গায় বাড়ি।
না, আমি বলছিলাম আপনি জানতাম যে আপনার বাড়ি লঙ্কার পরপারে টাবরিতে।
ওই চা দিতে তাও ছাড়িয়ে ও দিক তফাৎ।
তাই?
হ্যাঁ,
বাড়ি বাড়ি করো আল্লাহ, এই বাড়ি তো তোমার না, বাড়ি হবে কবর তোমার, আসল বাড়ি বিছানা, বাড়ি হবে বিছানা। যাই হোক, তাহলে আপনি কি করেন?
আমি একজন বেদজ্ঞ ব্রাহ্মণ, গোনা বাসা করি, হস্ত দেখি, আর ওইটা তো চট্ট করে পড়তাম।
মহারাজের যুদ্ধের ফলাফল? তাই?
হ্যাঁ,
তাহলে আপনার নাম?
আমার নাম শ্রী শ্রী রামদাস দেব শর্মা নং শ্রী।
নামের গাই দেখে দেখছো, শ্রী শ্রী রামদাস দেব শর্মা নং শ্রী। আপনি দুইটা শ্রী দিচ্ছেন কেন?
এই নামের অর্থটা খুব বড়, এ বুঝবে না তোমরা, কেউ বুঝবে না। নামের অর্থ খুব বড়।
আচ্ছা, তাহলে আমার হস্তখানা দেখুন তো।
মহিলা, বেতারা মহিলা দক্ষিণ অস্ত্র দিয়ে বলতে।
আরে আপনাকে একটু পরীক্ষা করছিলাম, মায়েদের দক্ষিণ হস্ত দেখতে নাই, এই জন্য বাম হস্ত দিলাম, নেন।
ও হ্যাঁ, এইটা দিলে পরে মুখের অমৃত পরিষ্কার লেখা পরিষ্কার।
লেখা পরিষ্কার আছে, আপনি থুতু দেবেন কেন?
বাবা, আমার কাজ হয় না রে, তুমিও দেবেন না, আমি আনলাম না।
কি দিল না?
আর বেল রসমা
রসমা চশমা চশমা
ভাই।
উনি কি কয়?
রসমা।
আমি তো শুনি না ওনার কথা। তাহলে হস্ত দেখা হবে না?
এই হলে হতে পারে যদি তুলি ধরে খড়ি পেতে গুণা বাসা করি
তাহলে আপনি একটু রাশি চক্র গণনা করবেন প্রথমেই, একবারেই, একবারেই না, একবারেই আপনি গণনা করে দেখবেন কি খবর।
কেন কেন না দুইটার করে
ঠিক আছে,
মেষ বৃষ কর্কট তুলা কুম্ভ মীন বানের পৃষ্ঠে দিলাম টান, পেটের ছেলেটে নেন মন্দোদরী তোমার কাছে রয়েছে রাবণের মৃত্যু। মা মা দেখেছি,
কি দেখলেন?
এই কে তোমার
এইটা তোমার হস্তগত প্রতিটি স্তম্ভের মধ্যে।
আপনার গণনায় ভুল হয়ে গেছে ঠাকুর, আপনার।
কার আমার গণনা ভুল হবে, স্বয়ং বৃহস্পতির গণনা ভুল হইতে পারে, আমার গণনা কখনো ভুল হবে না। নবলক্ষ গ্রন্থ 18 কান মুখস্থ কণ্ঠস্থ করি, নবলক্ষ গ্রন্থ 18 কান মুখস্থ কণ্ঠস্থ করে পরিশেষে এখন বেদজ্ঞ ব্রাহ্মণ হয়েছি।
কি কয়?
এই যে রইল বুঝি গোনা বাসার করবো না।
আদর আপনি সরে
গৌরের।
আপনি সরে যান, যাই যাই যাই
এই দারোয়ান, বেশি দেরি না করে ঘাট ধরে বের করে দিতে
হ্যাঁ
যাই যাই যাই, রাবণ মরুক গোলা দেখো, বাটি সব দেখো, শ্রাদ্ধ খাও, তারপরে যাও।
আমাদের।
যান যান।
আরে যান
এই মহিলা এত লঙ্কার মানে রাবণের স্ত্রী বাড়িতে গিয়ে শয়তান হবে। এই এই যান যান যান, এই রাবণ মরুক গোলা যাক, বাড়ি সব শ্রাদ্ধ খাবো।
যান যান, আপনি যান কে, আপনাদের কোনো নাই করাবো না, যান।
ওই যে রামের পক্ষে ওই যে হনুমান লঙ্কায় গেছিল না, ওরাই জ্বালাই দগ্ধ করে দিয়েছিল, তার ময়দান দোস্ত হয়ে থাকল। আবারও এইবার বলে বয় করতে
এ তাই তো।
তাই তো
হয় না, কি বললো একবার সোনার লঙ্কা পুরাই গেছে।
ও ঠাকুর দাদা এদিকে আসেন, কাকা দাদা এদিকে শোন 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 শোন, এই ঠাকুর কাকা এদিকে আসেন।
না তোমরা ডাকতে মানে
এই আপনি যান নাই?
কোথায়?
এই তো বললেন যাইছিল, আপনি তো বাড়ি বেহাইয়া।
না আমি যাইনি, বেহাই দূরি কথা কাছে কিছুই বেহাই আমি না।
এদিকে আসেন, এদিকে আসেন।
তুমি মহিলা হইয়া ওরে কেউ দেখে ফেলেছে,
এই যে আপনার ঘাড় ধরছি তাই না, কেউ দেখে নাই।
কেউ তো দেখে নেই।
না না না, আপনি রান্না কোনো ব্রাহ্মণ? এই
এত খারাপ নবগুণী ব্রাহ্মণ কিছু নেব নবগুণ, এই আমার 10 গুণ।
আপনার একটা বেশি কি?
এই যে
আচ্ছা আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাদের ক্ষমা করে দেন। এবার কি জন্য এসেছেন তাই বলেন।
রাবণের হিতকান্তি বানের পূজা দিলে রাবণের মঙ্গল অমঙ্গল হতো।
আরে কি করবো না করবো এটা আমার ব্যাপার, আপনি আইসেন কি জন্য?
পূজা দিতে, পূজা দিতে
পূজা দিতে পূজা
পূজা দিলে কি হয়
অমঙ্গল
অমঙ্গল।
আর না দিলে?
মঙ্গল।
যে পূজা দিলে অমঙ্গল হয় সেই পূজা কখনো কেউ দেয়?
আরে আমি আমার ধরন ধরন সব উল্টো, দিলেই মঙ্গল, না দিলে অমঙ্গল। এই বুঝছো, এই এত সময় বসে এই বুঝছো।
তাই তাহলে ঠিক আছে, ভালোভাবে পূজাটা দিয়ে যাবেন।
এখান থেকে সরে যাও।
উলু দেবে কে?
উলু ধ্বনি এবং হরিধ্বনি উলু ধ্বনি কোনো কিছু দরকার নাই।
কারণ
এখন ওই ঘরে গিয়ে জানলা বন্ধ করে ল্যাপ কথা মুড়িয়ে ঘুমাবে। কারণ আমি যখন মন্ত্র স্তবে কিছু বলবো তখন মুখ দিয়ে সব আগুন বাইর হবে।
তাই।
এইরকম জানলা টাকা নিয়ে দক্ষিণ আসতে
হ্যাঁ, এই চল, এই চল, চল আমরা ঘরে যাই, চল।
হ্যাঁ চলো, যাই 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 চলো।
রাখ রাখ।
ওরে বাবা, তোমার সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। আমার ওই পুজোর দক্ষিণে দিয়ে যাও।
পূজার দক্ষিণা, পূজার দক্ষিণা তো দেবো আপনাকে, পূজার শেষে দেবো, পূজার আগে কেউ দক্ষিণা দেয়?
আরে ওই সেই যাও না, দক্ষিণে পুজো পুজো অং অং বলে দুই কথা বলে চলে যাওয়া
আর সর্বনাশ, আপনি পূজা দেবেন, আপনার পূজার দক্ষিণা আমরা যথাসাধ্য সবাই বেশি বেশি দেবো, আপনার কম দক্ষিণা আমরা দেবো না। আপনি আগে পূজাটা সারেন, আপনার পূজার দক্ষিণা না দিলে ওই বড় বাবুপাদের ঘাটে যখন যাবো তখন আপনি আমাকে আউর হয়ে দাঁড়াবেন, আপনার ওই আপনি আমাকে পার করবেন না। আপনার কাছে আমরা সবাই ঠেকা থাকবো, হবে?
দেবে তো।
হ্যাঁ দেবো, সবাই আমরা দক্ষিণা দেবো, কিন্তু পূজার শেষে।
নিলাম, মাইনে নিলাম।
মানে নিলা? তাহলে একটা ভগবানের কাছে দিব্যি রেখে আমার মহারাজের মঙ্গল কামনা করবেন।
আর জন্ম মঙ্গল কামনা করবো।
দূর, ও কি করে আবার? যখন ইবানের কথা
কথা
ওরে শুনল মারুতি, ওরা ভাঙ্গিল ফটিকের স্তম্ভ মারিয়া কলাকি, আর বান নিয়ে হনুমান করিল গমন। লঙ্কার প্রাচীর পরে বসিল তখন। লঙ্কার প্রাচীরে বসে দেখতে পায় বৃহৎ হাহাকার করে উঠিল গগনে। নিরকিয়া রাম কিঙ্কর কেহ কপালে কর একদিকে বলে যদি যদি হয় নরন নফর জাতিতে বানর ফিকির করিয়া লইতে কতক্ষণ করলোভ দিয়ে বুদ্ধি হত টোপ দিয়ে মাছ ধরার মতো বলে কতগুলো ফল নিশ দিদি ষষ্ঠী যত জম্বা বড় ভক্ত রামবার তাই বরণ শীঘ্র করে বিধি। তাই বলছে তোরাই আমায় দেখাসনি ফল, ওই ফলে কি ফল ফলে পেয়েছি ফল, রাম নাম সম্বল তো ফল দেখালি মোরে। বানটা নিয়ে বলছে এইবার যুদ্ধের জন্য প্রস্তুত হই কেমন? ও কি যুদ্ধে সাজিল কি সমর চলিল হাবিরনে, ও তাই রাবণ মারিছে বান বানয় অবতার। ওরে রামচন্দ্র বান মারে ওরে 3 কোটি বান রাবণ মধ্যে জন্মিল। ওরে 3 কোটি গন্ধর্ব বান এক বানে জন্মিল। আহা জন্মিয়া গন্ধর্ব বীরে যুদ্ধ আরম্ভিল। ওরে তাহা দেখে রামচন্দ্র ধনুক ধরিল। এবার ওই সিংহ বান ফেরয় দিলেন ব্রহ্ম সনাতন। ওরে 3 কোটি বান কাটিয়া করিল খান খান। এবার বনে বানে রণস্থল অন্ধকার হল। ওরে চক্ষু নাহি দেখে শুধু গর্জন করিল। আহা এত শ্রীরামচন্দ্র ধনুক ধরিল। ওরে মৃত্যুবান ধরা যখন ধনুকে তুলিল। এবার গুরু নাম সহায় করে বান ছাড়িয়া দিল। ওরে কিছু দূর গিয়া বান উপরে পড়িল। এবার এক লঙ্কে হনু যখন বান ধরিয়া আনিল। এই বানের মুখ হতে ব্রহ্ম বলিতে লাগিল। এবার অন্তরিক্ষে এসে মিলন কত দেবগণ। ওরে সৃষ্টিকর্তা ব্রহ্মাদেব বলতেছে তখন। ব্রহ্মদেব বলেছে এখনো বানে শক্তি আসেনি, কেননা শক্তিহীনা দেহ মৃত্যুদেহ প্রায় অচল চালাবে ভাবে এমন সেদ্ধ কারণ নাই। তখন পদ্মযোনি আনন্দিত প্রেমে পুলকিত চিত উপনীত শ্রীরামের নিকট বিনয় করিয়া কয়, ওহে প্রভু দয়াময়, রাবণ বধের যে বিহিত অকাল বোধন করি শ্রী দুর্গা মহেশ্বরী, তবে হবে রাবণ সংহার। ব্রহ্মার বচন শুনি কন্ডাম গুণমণি কহবিধি কি করি পায়, মিথ্যাশ্রম করিলাম আজ ঘোরদা ঠেকিলাম রাবণের রক্ষিল মহেশ্বরী। তখন শ্রীরাম আপনি কয়, বসন্ত শুদ্ধ সময় শরৎ যে কালে পূজায় বিধিকন নিরূপণ নিদ্রা ভঙ্গেতে বোধন করষষ্ঠী কল্পেতে বোধন ব্যাঘাত হবে তাই বিধিখণ্ডে পুনরায় কল্পখণ্ডে করেছিল সুরত রাজন। এই উপদেশ পান শুনে রাম সুখী হন। বিধাতা গেলেন নিজ ধাম, গিয়া সাগরের কূলে বনপুষ্প ফলমূলে সংকল্প করলেন বিধির বিধান। রামচন্দ্র সাগর কূলে গিয়ে নিজ হাতে মায়ের মৃন্ময়ী মূর্তিখানা গঠন করে অকাল বোধনে লিপ্ত হলেন।
অর্থাৎ আশ্বিন মাসে যে পূজাটা হয় দুর্গা পূজা, ওই পূজার নাম হচ্ছে অকাল বোধন। আর চৈত্র মাসে যেটা পূজাটা হয় দুর্গা পূজা, ওর নাম হচ্ছে বাসন্তী পূজা। তাহলে রামচন্দ্র যে অকাল বোধন করলেন, কি কি ফুল দিয়ে অকাল বোধন করলেন দেখেন তো, কে কয়টা ফুলের নাম জানেন? আমরা তো চিনি, এই যে পার্থিব জগতে 4-5টা ফুলের নাম জানি, ওর কয়টা ফুলের মধ্যে আছে আর আমরা কি ফুল দিয়ে পূজা দিই, দেখেন কতটুকু মেশে। আর কি করলেন, ওই সমস্ত অকাল বোধন করি ওই সাগরের কূলে গিয়া মৃন্ময়ী মূর্তিখানা গঠন করে অকাল বোধনে লিপ্ত হলেন। আজি আপনি গঠিলেন রাম মূর্তি মৃন্ময়ী, আর তাহাতে সংগ্রামী দুষ্ট রাবণ বিজয়ী। আচারেরও আরতি করিলাই অধিবাস, বান্ধিলা নবপত্রিকা বৃক্ষের অভিলাষ। স্নান দান করিয়া রাম ওরাম পূজায় আরম্ভিল, বেদ বিধি মতে ষষ্ঠী পূজা সমাপ্ত করিল। আবার ষষ্ঠী করিয়া সাঙ্গ যখন সপ্তমী আইল, পুনর্বার রঘুনাথ পূজার অর্চনা করিল। আর সপ্তমী করিয়া সাঙ্গ ওরা যখন অষ্টমী আইল, ওরে পুনর্বার রঘুনাথ পূজার অর্চনা করিল। আবার নিশাকালে সন্ধি পূজা করে রঘুনাথ, নৃত্য গীতে বিভাবরী তখন হইল প্রভাত। আবার নবমীতে পূজা নরাম ওরাম দেবীর চরণে, ওরে নৃত্য গীতে নানা মতে নিশি জাগরণে। হে গো মা।